সূর্যমণি বদ্ধভূমি মঠবাড়িয়া উপজেলা, পিরোজপুর জেলার মধ্যে অবস্থিত। এখানে শত শত শহীদেরা ঘুমিয়ে আছে, গণকবর করে তাদের এখানে রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই সূর্যমণি বদ্ধভূমি, সেই বদ্ধভূমির বুকে শত শত শহীদের সেই কান্না ভেজা রক্ত সেখানে লেগে আছে, আজও তার গন্ধ পাওয়া যায়। বন্ধুরা, যখন ভাবি যে গণকবর করে তাদেরকে রাখা হয়েছে, সেই শহীদ ভাই, সেই একাত্তরের রক্তের বন্যায় তারা কোথায় হারিয়ে গেছে, তাদেরকে আমরা খুঁজে পাই না। সেই সূর্যমণি বদ্ধভূমি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি আমার দেখেছেন। আর সেই সাথে বলছি, আমি বিশেষ করে আমার এই নূর মোহাম্মদ প্রোফাইলে আমার এসব ভিডিও আপলোড করি। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা যাতে করে এরকম কিছু ভিডিও দেখতে পারেন এবং দেখার জন্য আমি কিছু তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আপনাদের অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। তবে আমাদের চেতনা, আমাদের ভালোবাসা এই বাংলাদেশের প্রতি, বাংলাদেশের প্রতিটা মানুষের রক্তে রক্তে তাদের যেন স্পন্দন, তাদের যে কষ্টগুলো আমাদেরকে নাড়া দেয়, আমরা কখনোই তাদেরকে ভুলতে পারবো না। আমরা মনে রাখছি আমাদের সেই ইতিহাসের পাতায় আমরা হয়তো তখন জন্মগ্রহণ করিনি, কিন্তু শহীদ তাজা রক্তগুলো আজও আমাদেরকে নাড়া দেয়, আমাদেরকে কাঁদায়। বন্ধুরা, এই যে সেই সূর্যমণি বদ্ধভূমি, সূর্যমণির বদ্ধভূমি তুমি রক্তাক্ত স্বাধীনতা, শহীদদের রক্তে লাল সবুজের পতাকা, আমাদের বুকের ভিতর শুধু নির্মম চিৎকার, শহীদ পরিবারবর্গ, আমরা তোমাদেরকে ভুলবো না, ভুলতেও পারি না। এই যে 1971 সালের 6ই অক্টোবর সূর্যমণি বদ্ধভূমির তে শহীদদের নাম এখানে ফলকে উল্লেখ করা আছে। শুভেন্দ্রনাথ মিত্র থেকে জিতেন্দ্রনাথ মৃধা পর্যন্ত এখানে 22, কিন্তু এখানে 22 জন আমি বলবো না, আমি প্রথমে বলেছি শত শত যাদের নাম এখানে আসেনি, কিন্তু আমরা তারপরও মনে করি আমাদের অজানা ভাই বোনগুলো কোথায় হারিয়ে গেছে, কোথায় আছে তারা, কোথায় আছে, এই বুকে হাহাকার করে সেই সূর্যমণি বদ্ধভূমি। যা হোক বন্ধুরা, এই ভিডিওটি লং ভিডিও ছিল, তাই আপনাদেরকে তুলে ধরেছি। আপনারা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন।